এই সরেন সরেন লা এ আহ আহ এইটা মেয়েটা না? আহ দর্শক, এমন ঘটনা আর কখনো ঘটেছে কিনা এই গ্রামে, এই গ্রামের মানুষ বলতে পারবে না। এমন একটি দুঃখজনক ঘটনা ঘটেছে এই হোমনা উপজেলা নীলুখি বড় ঘাগুটিয়া গ্রামে এরকম একটি ঘটনা ঘটেছে কিনা আর কখনো মানুষ বলতে পারবে কিনা। এই চাই চাই এ চাই সরেন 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 এ চাই চাই এ চাই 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 গো চাই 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 সরেন সরেন এ চাই সরো সরো এই। দর্শক, একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। একটি ঘরে তিনটি মরদেহ উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আসলে এমন ঘটনা এই গ্রামে ঘটেছে কিনা এখন পর্যন্ত এই গ্রামের মানুষ জানে না, কিন্তু এই গ্রামে একটি ঘরে তিনটি আপনার মা, ছেলে এবং মেয়েকে হত্যা করা হয়েছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি। এ চাই চাই হ্যাঁ চাই চাই হ্যাঁ চাই আপনারা দেখতে পাচ্ছেন লাশগুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তিনটি লাশ কিন্তু মা, ছেলে, মেয়ে এবং এই যে এই পাশে এই এইখানেই কিন্তু মাটি কিনা আমরা যতটুকু জেনেছি অন্তঃসত্ত্বা ছিলেন মাটি এবং মেয়ে এবং ছেলেকে হত্যা করা হয়েছে একটি ঘরের ভিতরে।
নিব কেমনে? এই ইয়াদা নিব, গাড়িটা নিব কেমনে? সিএনজিটা
আহ হায় রে,
অ্যাম্বুলেন্স
আহ এই সরেন সরেন এক সাইড সরেন। দর্শক, একটি এই হোমনায় ঘাগুটিয়া ইউনিয়নে এমন ঘটনা ঘটেছে কিনা আর জীবনে এরকম ঘটনা কি কখনো ঘটেছে?
জীবন আর ঘটে নাই
কি হয়েছিল মূলত ঘটনাটা?
ভাই, বলতে পারি না তো ভাই। আমরা আঙ্গবাড়ি চন্দ্রপুর, আমরা এই সরে এই সরে এই সরে।
তিনটি লাশ উদ্ধার করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ এটা মাটায়, হায় রে জীবন।
দর্শক, ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করুন, ওদেরকে দেখার সুযোগ করে দিবেন। আহ, দুইটা লাশ একসাথে। আপনার কি হয়? আপনার কি হয়?
আমার বোন, আমি ছোটতে পাইলে বড় করছি, আমি ছোটতে পাইলে বড় করছি, আমার কাকি মারা গেছে পরে আমি গোবর কেটে বড় করছি আমার বোনের।
বোন,
আমার এই বোনের আমি মারছি, আমি নিজে সব করছি।
এমন ঘটনা কি কখনো ঘটেছে?
একদম পরিবারটাই শেষ। এমন নজির ঘটনা পৃথিবীতে হয় না।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি এখন অপরাধী সাজা হোক, হ্যাঁ যাই হোক হোক কারণ না কেন, হ্যাঁ অপরাধ ধরা হোক, ধরার সাথে সাথে আরো খরচ করে দেখ, হ্যাঁ ডাইরেক্ট।
হাসি চাই, হাসি চাই, হাসি চাই, আমরা হাসি বিচারি, আমরা হাসি চাই।
এমন
আপনারা জানতে পারেন আমরা হাসি চাই।
এমন ঘটনা কি ঘটেছে আপনাদের গ্রামে কখনো?
না, জীবনে না, জীবনটা এক আগুটে এলাকা না,
না না, এমন নজির ঘটনা পৃথিবীতে আর এমন
গ্রামে হয় নাই, আমরা লাইফে দেখিনি, আমরা কোনো সময়
এই কাম জীবনে না,
না না এমন নজির
এরকম ঘটনা।
এমন ঘটনা জীবন হচ্ছে না,
হ্যাঁ,
আমাদের জন্মের পর আমরা কোনো সময় দেখিনি এই ঘটনা।
জীবনে হয়েছে না, জীবনে না।
এই প্রথম ইতিহাস, প্রথম।
আমার দাদারা কই যাচ্ছ না মারামারি কেমন আঙ্গ দেশটা কেমন কামের ঘর কাম, পৃথিবী এই দুনিয়া জুড়া না। আমরা জন্মের কই যাচ্ছ না, বিচার আচার কেমন, কোনো অন্যায় নাই, কিছু নাই। আমরা হাসি বিচার, হাসি চাই, আমরা হাসি চাই, আমরা হাসি বিচারি।
দর্শক, একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা হোমনা উপজেলা গাগুট বড় ঘাগুটিয়া গ্রামে আছি। এই বড় ঘাগুটিয়া গ্রামে এমন ঘটনা ঘটেছে কিনা এই এলাকার মানুষ বলতে পারবে না। আমাদেরকে যতটুকু জানিয়েছেন। আমাদের ফেসবুক লাইভটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। হ্যাঁ,
আমরা চাই ছাত্র আন্দোলনের মতো যে দেশটা যেভাবে হয় বাচ্চাদের খুন করছে তাদের যে বিচার হয়, এ দেশে থানা পুলিশ আর্মি বিডিআর সবাই যেন এটার প্রতি রুখে দাঁড়ায়। যে যুবক বাচ্চাদের যে জন্য রাতে আন্ধারে খুন করেছে তাদের উচিত বিচার চাই ছাত্র আন্দোলনের কাছে। আমরা আমরা দেখতে চাই এই দেশে কোনো নাগরিক যেন এবার মৃত্যু না গঠন করে। আমরা ছাত্র আন্দোলনের কাছে, দেশের প্রশাসনের কাছে আমরা ভিক্ষা আহ্বান জানাই যে এমন ঘটনা এদেশে না ঘটে। আমরা নাগরিক সুষ্ঠুভাবে বাঁচতে চাই, এভাবে বাঁচতে চাই না যে রাতে আধারে যে যা কোন সংসারে আইসা দাউদা কুলাদা খুন করে যাবো, এটা বিচার চাই আমরা এদেশের প্রধানমন্ত্রীর কাছে, ডক্টর ইউনূস কাছে আমরা প্রতিবাদ জানাই। আমরা এই জিনিসটা শান্তির বিচার চাই।
এমন ঘটনা কি কখনো ঘটেছে আপনাদের এই এলাকায়?
আমরা এই জীবনে এখন দেখি নাই,
জীবনও দেখেন নাই।
আমরা এই জীবনে নাই, আমরা এই হোমনা উপলক্ষে হয় নাই। আমরা একটা সুষ্ঠু বিচার চাই দেশের সরকার সে ডক্টর ইউনূস কাছে।
ভাই বাইক কই বাইক? আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘাগুটিয়া বড় ঘাগুটিয়া বড় ঘাগুটিয়া গ্রামে আছি। এই গ্রামে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। একই পরিবারের তিনজনকে হত্যা করা হয়, আমরা যতটুকু তথ্য পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের হাজার হাজার উৎসুক জনতা কিন্তু ভিড় করে ভিড় করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমাদের ফেসবুক লাইভটি যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। গতকাল রাতে মা ছেলে মেয়ে ঘুমানোর পরে দুর্বৃত্তরা এসে রাতে তাদের তিনজনকে হত্যা করা হয়, আমরা যতটুকু জেনেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই আশেপাশে গ্রামের উৎসুক জনতা কিন্তু ভিড় করছেন।
টান দে, টান দে, টান দে, টান দে, টান দে।
আপনাদের গ্রামে এমন আর কখনো ঘটনা ঘটেছে এরকম?
কি কি কি
বলতেছি, এমন ঘটনা কি আর কখনো ঘটেছে?
আর কখনো এই প্রথম, এই প্রথম ঘাগুটিয়া
এই প্রথম। এই কি শুনেছিলেন, ঘটনাটা কি হয়েছে মূলত বলেন তো?
ঘটনা তত বারো না এখনো।
এমনি কি দেখছেন, কি শুনছেন আপনারা?
এখন তো সকালে লাইটে ঘুমাইছি, সকালে ইয়া যা তিনটা লাশ।
সকালে গিয়ে দেখে তিনটা লাশ।
হ্যাঁ, তিনটা লাশ করে।
আপনারা কি লাশ দেখেছেন?
হ্যাঁ, লাশ দেখি
কি কেমন দেখেছেন, কি কিভাবে?
মোর মানে বাইরে মারছে ফাঁসির মতো গরমে অন্য বাইরে দেওয়া ফাঁসি দিয়ে মারছে এই প্রথম।
গলার মধ্যে ওড়না পেঁচিয়ে এবং মাথার মধ্যে বাইরে মারছে।
হ্যাঁ, মাছ হ্যাঁ খাইটা দিয়ে পারিছি।
ও, আপনারা এখন কি চাচ্ছেন এটার?
এটা ফাঁসি চাই আমরা। হ্যাঁ, এটা ফাঁসি চাই।
একটা দুইটা না, কেমন একটা জিনিস মারছে, এটা ফাঁসি ছাড়া হইব নি?
মহিলা,
একজন মহিলা প্রেগনেন্টও আছে।
হ্যাঁ, মহিলা মহিলা ছেলে আর একটা ননদ।
হ্যাঁ, ননদ।
হ্যাঁ, ননদে লগে ইয়া ঘুমাইছে একলা দেখিয়া।
হ্যাঁ।
ফাঁসি না দিলে সাহস বেড়ে যায়। না না, এটা দুই একটা ফাঁসি না দিলে হতো না, এই ফাঁসি দিতে হইব।
এটা ফাঁসি না দিলে এই তোরা।
ফাঁসি দেনা দেখে তো এই অবস্থা হয়েছে।